মারাই গরমে আর ভালো লাগছে না, কিছু একটা কর ভাই।
What R idea, শুয়ে পড়, চোখটা বন্ধ কর।
শান্তির ছেলে, তুই আমার মুখে মুতে দিলি।
আমি মুখে মুতিনি। What are idea, what are idea.
What are idea, what are idea.
ওই ওই শান্তির ছেলেরা, নিজেদের মধ্যে ক্যাচড়া করিস না, দাঁড়া।
আরে এই তো আমাকে এখন কালকে আমাকে এক্ষুনি আমাকে কি বলবো?
কালকে তো আছে, আজকে মারছে,
চুপ চুপ চুপ। তোরা জানিস আমি কত বড় হ্যাকার হয়ে গেছি? তুই জানতে চাস তা চল আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ চ।
যাবো নাকি বালতিটা ছেড়ে নিবি যা।
এই, যাবি না মানে? চল, যাবি না। এই যা,
এই ফোনটা দেখতে পাচ্ছিস না? এই ফোনের মধ্যে আমি রোবটদের সঙ্গে যোগাযোগ করছি ভাই।
তাই নাকি মারা?
সত্যি?
এই ব্রো, এই রোবট কল করছে ব্রো, রোবট কল করছে ব্রো, রোবট কল করছে।
বোকা চোদারা, ফার্স্টে একটা গান কর, তারপরে আমাকে পাবি।
ভাই আমি এবার একটা ভাই হেভি গান গাইবো ভাই, আমি হেভি সিঙ্গার ভাই, আমি গানটা গাইছি শোন।
তো বাউল গান আর করতে হবে না, আমি গান করছি।
হ্যাঁ গা গা।
এইটা আবার কে রে মারা?
আমি ডোরেমনের ভাই জনিমন।
মারা আমি ছোটবেলার তো ডোরেমন দেখে আসছি, জনিমন বলে ডোরেমনের ভাই কেউ আছে আমি জানি না তো।
শান্তির ছেলে? ওটা মাসি পিসির ছেলে হতে পারে তো।
আমার মনে হয় ডোরেমনের বাবার অন্য কোনো জায়গায় লাইন ছিল।
না, আমি সত্যি জনিমন।
তুই যদি সত্যি জনিমন হোস তাহলে আমাদের একটা গ্যাজেট দিবি।
পেট মারা খারাপ পেন্সিল, এই পেনে থাকবে তাই সত্যি হয়ে যাবে। এই গ্যাজেটটা আমি তাকে দিতে চাই, সে ভালো আঁকতে পারে। যা বোকাচোদারা যা, যখন বোকাচোদা গান করবি তখনই আমাকে পাবি।
ভাই আমাদের মধ্যে ভালো কে আঁকতে পারে?
আমি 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 আঁকতে পারি। আমি
আমি একটা কেটিএম বাইক আঁকবো।
তোরা বসে বসে বাজছে, আমি আমার কেটিএম নিয়ে চললাম। ধর।
তুই কি আঁকবি ভাই?
এই সময় মদ না হলে হয়? মদই তো আমার জীবনের সবকিছু। আমি একটা মদ আঁকবো।
না, এই খারাপ পেন্সিল আমার লাইফটা খারাপ করতে হবে। একটা মোটা দেখে গার্লফ্রেন্ডই আঁকি। এই গান মেরেছে। ভাই ভাই জঙ্গলি ভাই, জঙ্গলি ভাই, জঙ্গলি আমাকে মারতে আসছে। জঙ্গলি
কি? কোন শান্তির ছেলে জঙ্গলি? কে তোকে মারতে আসছে?
জঙ্গলি ভাই, জঙ্গলি। আমি ভাই আঁকতে গেছিলাম আর তারপর জঙ্গলি চলে এসছে। আর জানিস আর জানিস ওই জঙ্গলিটার কি বড় চুল।
কি বড় বড় চুল? এটা তোর মনের ভুল।
তোকে দেখেছিলাম কালীঘাটে, তোর বাবা নাকি মুরগি কাটে, তোর মা চালায় মেশিন ভ্যান, তোর বউ পরে চাড্ডি প্যান, লা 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 লা।
আরে মারা কি হয়েছে তোদের? তোরা তো ঘর পাকড় মারছিস কেন?
আরে খারাপ পেন্সিলে জঙ্গলি এঁকে ফেলেছি আমি ভাই গার্লফ্রেন্ড আঁকতে গিয়ে।
জঙ্গলি চলে এসছে ভাই।
জঙ্গলি? তোর বদা থাকতে জঙ্গলিকে দেখে ভয় পাচ্ছিস? জঙ্গলি আজ কুয়া মেরে দেবো। ভাই গান্ডুর বাচ্চা ভাই আমাকে খাম্বু দেখাচ্ছে ভাই, একে দেখিয়ে দেবো আমি কি। দেখলি তোর বদার ট্যালেন্ট? এই জঙ্গলিকে দেখে তোরা ভয় পাচ্ছিলিস? আমি কলকাতাতে বডি শিখে এসেছি যে কলকাতা থেকে, দেখতিস তো বডিটা। আবার কি হলো, তোরা ভয় পাচ্ছিস? এমন এমন করে ভয় পাচ্ছিস যেন পিছনে আমার জমি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভাই। আহ, আহ।
কি আমাদের বন্ধুকে মারা? চল।
যা বোকাচোদা রাজা, যখন বোকাচোদা গান করবি তখনই আমাকে পাবি।
Da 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 da.
Who are you? সবাই দেখে পন, আমার নাম জনি মন।
Johnny Mon,
Johnny Mon, Johnny Mon.
জনির কোলা।
Johnny Mon, তুমি তো আমাদেরকে বাঁচালে, তাহলে তুমি চলে যাবে?
না, তোর পোয়া মারবো। তোরা তিনজনে যদি দেখেছিস তোদের গান মারবো। তোরা গান মারা গা, আমি ঘর চললাম।